আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এটা হচ্ছে শনিবার সকালের ভিডিও। সকালবেলা প্রথমে ঘুম থেকে উঠে এভাবে আটা সিদ্ধ করে রুটি বানালে রুটিগুলো অনেক সফট এবং সুন্দর হয় খেতে। এর জন্য আজ ভাবলাম যে এক একদিন এক এক রকম করে তৈরি করি, যেদিন যেমন সময় হাতে থাকে। আর যেহেতু স্কুল ছিল না, সেহেতু স্কুল নাই, প্রাইভেট নাই, শনিবার এই দুইটার একটাও থাকে না এখন আর কি নতুন নিয়মে। এর জন্য ভাবলাম যে একটু আটাটা সিদ্ধ করে আস্তে ধীরে সুন্দর করে রুটিগুলো তৈরি করে। এখানে আমার সাত আটটার মতো রুটি হয়েছে, এই যে রুটিগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এখন আমি রুটিগুলো ভাজার জন্য চলে যাব। প্রথমে আমি এখানে চারটার মতো রুটি আজকে ভেজে নেবো, আর তিনটা রুটি আমি ফ্রোজেন করে রাখবো হাফ সেকা দিয়ে, কারণ প্রতিদিন আসলে রুটি বানাতে ভালো লাগে না। এর জন্য যে চারটা রুটি ভেজে নিয়েছি, আর এখানে তিনটা রুটি হাফ সেকা তিরিশ সেকেন্ডের মতোই করেছি। আজকে ডিম পোস্টটা নাকি একটু ছেলে কড়া খাবে, এর জন্য এক যে কড়া করে একটু লাল করে ডিমটা ভেজে দিলাম। ও এইভাবে ডিমটা বেশি পছন্দ করে, বাট এভাবে ডিমের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। আর এখানে এখন চা করে নিচ্ছি, আমি একটু চা বিস্কিট খাবো। ছেলেকে যে মাংসটা ঝোলটা টেনে গিয়েছে, একেবারে ভাজা ভাজা হয়ে গিয়েছে। মুরগির মাংস ছিল গতকালকে শুক্রবারে রান্না করা। আর এই যে ডিম রুটি দিয়ে খেতে দিয়ে দিলাম। দুপুরে ফার্স্ট আমি এখানে একটু ডাউল রান্না করব, আমরা দিয়ে ডাউল রান্না করবো, একটু ঘন ডাউল হবে আর কি। এর জন্য এখানে আমি সব রকম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর পানি দিয়ে প্রথমে ডাউলটাকে আমি সিদ্ধ করে নেব। আদা বাটা, রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়াও দিয়েছি। যেহেতু কাঁচামরিচের অনেক দাম, সেহেতু আমি একটু ঝালটা বেশি খাই, এর জন্য একটু মরিচের গুঁড়া দিয়েছি যাতে ঝালটা একটু বেশি ভালো আসে। এই যে এখন এ এতটা পরিমাণ পানি দিয়ে আমি এখানে এখন সিদ্ধ করে নেবো। পানিটা আমি একসঙ্গে দিয়ে দিয়েছি, যেহেতু এটা ঘন ডাউল হবে। আর লাস্ট পর্যায়ে এখানে আমি একটু বাগার দেবো। এই যে দেখেন ঘন ডাউলটা আমি অনেকক্ষণ ভিজা রাখছিলাম, এর জন্য ডাউলটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। কিন্তু ডাউলটা কিছুটা একটু আস্ত থাকবে, কিছুটা একটু ইয়ে হবে। এখন আমি এখানে তিনটা আমড়া কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে রাখছিলাম, সে আমড়াগুলো এই যে এখানে আমি এখন দিয়ে দিলাম। আমড়াগুলো দিয়ে দেওয়ার পরে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা, এই কয়েকটা মশলা একসঙ্গে আমি সুন্দর করে ভেজে একটা আর কি বাগার তৈরি করে নিব। এই যে এটাকে লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি ডাউলে দিয়ে দেবো। বাস রেডি হয়ে গেল আমার মজাদার ডাউল বোনা। আর একটু টক টক দিয়েছি, আমরা টক আর কি, আমড়াটা দিয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছে। এটা একটু ঘন ডাউল হবে আর কি। এই যে ডাউলটা রান্না করে আমি নামিয়ে নিলাম। ডাউলটা রান্না করে নামিয়ে নেওয়ার পরে এখন ছেলের জন্য একটা ছেলের জন্য একটু রান্না করব আমি কাঁচকলা আলু দিয়ে চিংড়ি মাছের একটু পাতলা ঝোল রান্না করব। আসলে গতকালকে যেহেতু মাংস খাওয়া হয়েছে, ওর আবার শরীরে একটু মানে প্রবলেম আছে, ও বেশি তেল মশলা ঝালের তরকারি খেলে পরবর্তীতে একটু কষা তরকারি মানে কি সরি একটু পাতলা তরকারি দিতে হয় ওকে, একটু প্রবলেম আছে এর জন্য আর কি। ওর জন্য একটু পাতলা করে একটু চিংড়ি মাছ আলু দিয়ে কাঁচকলাটা রান্না করবো। আমি কাঁচকলার তরকারিতে সাধারণত বেশি একটা আলু ব্যবহার করি না, কিন্তু বাজারে এতটা কলার দাম, সবজির দাম বেড়েছে, আসলে একদিনে চারটা কলা খেয়ে ফেলা ঠিক হবে না। এর জন্য ভাবলাম যে দুই দিন খাবো, সমস্যা নাই, এভাবে হিসাব করে চলতে হবে। এর জন্য এর ভিতরে আমি আরেকটা আলু কেটে দিয়েছি, একটু ঝোলটা বাড়িয়ে রাখলে ইনশাল্লাহ হয়ে যাবে, এটাই আর কি। আর আমরা একটু ভাতের থেকে একটু সবজির পরিমাণটা আমি আমার ছেলে দুজনে একটু বেশি খাই, তো এর জন্য আমাদের অনেক বেশি কষ্ট হয়ে যায় সবজি না থাকলে। এই যে এখন আমি সবগুলো মশলাই করে সুন্দরভাবে কষিয়ে এখানে কলাটা নরম হওয়ার জন্য আমি এখানে কিছু পানি দিয়ে দিলাম। তারপর ঝোলের পানি অ্যাড করে দিয়েছিলাম। এই যে নামানোর আগে আমি একটু জিরা গুঁড়া ইউজ করবো। এখানে কেউ দিলে জিরা যদিও আগে একটু দেওয়া হয়েছে, কিন্তু নামানোর আগে যে কোনো তরকারিতে একটু জিরা গুঁড়া ব্যবহার করলে তরকারিটার স্বাদটা অনেক বেশি ভালো আসে। এই যে দেখেন আমি একটু পাতলা করেই নামিয়ে নিয়েছি, ঝোলটা একটু বেশি আছে, তারপরেও অনেক বেশি মজা হয়েছে। এভাবে একটু পাতলা করে তরকারি আর তার সঙ্গে ডাউল, এই দুটাই ছিল আমাদের। এটা শনিবারের ভিডিও আর কি, আমি ভয়েস দিচ্ছি আজকে রবিবার। আমি গতকালকে ভয়েস দেওয়ার দিতে পারি নাই, কারণ আমার শরীরটা অনেক বেশি খারাপ, ভালো দুইটার ভিতর দিয়ে যাইতেছে, দেশে পরিস্থিতি ভালো না। তারপর বিকালে বিকালবেলা একটু ফুচকা আনে আনিয়েছিলাম আর কি। আমি বিকালবেলা একটু লোড দেওয়ার জন্য নিচে গিয়েছিলাম, তখন ভাবলাম যে একটু ফুচকা নিয়ে যাই বাসা, ওই সেই দোকানটা থেকে একটু ফুচকা নিলাম। ফুচকাটা খাওয়া শেষ করে আর গতকালকের কিছু বড়া ছিল, সেই বড়াগুলো নিয়ে নিয়েছিলাম। আর লাস্টে এক কাপ চা খেলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।